আমার আগে আর কাউকে ভালোবাসনি তুমি কেন বাসব না অনেক কৃষ্ণকান্তের উইলের ভোমোর যোগাযোগের কমু পুতুল নাচের রীতি কথার কুসুম অপরাজিতার কি আর কি করো না সত্যি কথা বলবে রোগা ছিপছিপে যমুনাকে ভালোবেসেছিলাম বৃন্দাবনে পাহাড়ি ফুলটুংরিকে ঘাটশিলায় ঘাট শিলায় দরজাল যুবতী তোর সাকে জলপাইগুড়ির জঙ্গলে আর সেই বেগম সাহেবা নীল বোরখার জরির কাজ নাম চিলকা। আবার পাঁচে কথার আড়াল তুলছ পাঁচে কথা নয় সত্যি এদের কাছ থেকেই তো ভালোবাসতে শেখা অনন্ত দুপুর একটা ঘাস ফরিঙের পিছনে এক একটা মাছরাঙার পিছনে গোটা বাল্যকাল তুলো ফুটছে সেই দিকে তাকিয়ে দুটো তিনটে শীত বসন্ত এভাবেই তো শরীরের খাল নালায় চুঙিয়ে চুয়ে ভালোবাসার জল এভাবেই তো হৃদয় বোঝা পড়া। কারা কারাদলে কি আর কোনটা মাংস কোনটা কস্তুরি গন্ধ ছেলেবেলায় ভালোবাসা ছিল একটা জামরুল গাছের সঙ্গে সেই থেকেই যখনই কারো দিকে তাকিয়ে দেখতে পাই জামরুলের নিরপরাধ স্বচ্ছতা ভরাট হয়ে উঠেছে গোলাপি আভার সর্বনাশী অকাতর ভালোবেসে ফেলি ততক্ষণাত সে যদি পাহাড় হয় পাহাড় নদী হয় নদী কাকাতুয়া হলে কাকাতুয়া নাড়ি হলে